আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে Abdullah Property Service limited পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাদের জন্য দেশের বৃহত্তম সমুদ্র সৈকত কক্সবাজার এলাকায়, কক্সবাজার শহরে, অর্থাৎ কক্সবাজার মেন টাউনে, মেন শহরে একদম বাড়ি করার উপযোগী, চতুর্দিকে বাউন্ডারি করা ৫ শতাংশ জমির ভিডিও নিয়ে এসেছি। আপনারা দেখুন, এটা হচ্ছে রাস্তা, প্রায় ১৫ ফুটের মতো রাস্তা রয়েছে জমিটির সামনে। আশেপাশে অনেকগুলো বাড়িঘর, অনেকগুলো বিল্ডিং, অনেকগুলো আস্তাপনা রয়েছে। দেখুন আপনারা, একদম ভরাট করা জমি, চতুর্দিকে সীমানা দেওয়া, বাউন্ডারি করা। প্রতি শতাংশ জমির মূল্য ধরা হচ্ছে মাত্র ২৩ লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে মাত্র ২৩ লক্ষ টাকা। দেখুন আপনার রাস্তা অনেক বড় রাস্তা, প্রায় ১৫ ফুটের মতো রাস্তা। দেখুন আপনারা, দেখুন খুব সুন্দর প্লট। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা কক্সবাজার মেন টাউনে, মেন শহরে বাড়ি করার উপযোগী জমি খুঁজতেছেন, আজকের এই জমিটি তাদের জন্য খুবই উপযোগী, একদম নিষ্কণ্টক, নির্ভেজাল। এছাড়াও কক্সবাজার জেলার বিভিন্ন উপজেলায় বিভিন্ন লোকেশনে আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো জমি রয়েছে। এসব লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনার প্রয়োজনে, যে কোনো জমির প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।